Morning everyone, welcome to our channel, welcome to a brand new vlog. আজ সোমবার আর সপ্তাহের শুরুটা খুবই ভালো হয়েছে আজকে। আজকে অনেক আর্লি মর্নিং উঠে গেছি ঘুম থেকে। সাথী আমাকে সকালবেলা চা করে দিয়েছে, তারপর আমি উঠে ফ্রেশ হয়ে সাথীকে আমি চিয়ার জলটা দিলাম, যেটা ও খায় রেগুলারলি। আর তারপরে আমাদের ছাদের কাজ হচ্ছিলো, যেটা তোমাদের বলেছিলাম, তো সেই জন্য সব তার ওঠান তোলা ছিল, তো কাজ সবে শেষ হয়েছে, এখন তারগুলো সব লাগিয়ে দিয়েছে বাবা। আর সারা সপ্তাহের যে জামা কাপড়গুলো রয়েছে সেই জামা কাপড়গুলো আজকে সব ধুয়ে দিলাম, আর কিছু ওয়াশিং মেশিনে দিলাম, তো সেইগুলো ওখানে ওয়াশ হচ্ছে। আর আমি তত সময় একটু সকালে ব্রেকফাস্টটা করে নিই। সাথীর দুদিন বাদে পরীক্ষা, ও পড়াশোনা করছে ওই ঘরে, আমি খাবারটা করে মাকে দিয়ে আসি, আর আমি খাই, সাথীকে দিই। বাইরে ভালো রোদ উঠেছে, জানলাটা খুলে দিই এখানে। এই জানলাটা আমাদের আবার খোলে না। এখন বানাবো হলো ব্রেড টোস্ট। ব্রেড টোস্টটা ট্রেনে IRCTC-তে ট্রেনে যেরকম ক্যাটারিং সার্ভিসের ব্রেড টোস্ট দেয় সকালবেলা, সেরকমই বানাই আমি। ওর থেকে ভালো আর হয়ে ওঠে না কোনোদিনও, যতবারই ট্রাই করি। এই নিচে পাউরুটি শেষ হয়ে গেছিলো, তাই নিয়ে আসলাম উপর থেকে, ডিমও নিয়ে আসছি। এখন ব্রেড টোস্ট বানাবো।
আমি এদিকে পড়ছিলাম আর এদিকে অফিসের কাজও শুরু করেছি। তো অনিমেষ আমাকে এসে টিফিনটা দিয়ে গেল। ঘুম থেকে রোজই ভাবি একটু তাড়াতাড়ি উঠবো, আরও পরীক্ষার কদিন একটু ভাবি যে তাড়াতাড়ি উঠে তাহলে পড়তে বসবো সকালবেলা টিফিন টিফিন করে, কিন্তু সেই লেটই হয়ে যায়, করা আর হয়ে ওঠে না। তো আজকে অনিমেষ টিফিন করে দিয়েছে, আর এর থেকে তো বেশি কিছু পারে না, এটা করে দিয়েছে, বাট খেতে ভালো হয়েছে, কোনো খারাপ লাগছে না, আমার ভালোই লাগছে খেতে, আমারও খিদে পেয়েছিল। এখন এটা খেতে থাকি। আর এদিকে তো আমার পড়া চলছে, কাজও চলছে, দুটো একসাথে করছি। আর আগের দিন যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা অলরেডি পোস্ট করেছি, কালকে সেরকম কোনো ভিডিও করা হয়নি। আর ও বাড়িতে গেলে আমার সেরকম ভিডিও করাই হয় না সব। হ্যাঁ ভালো হয়েছে, গল্প করতে করতেই সময় চলে যায়, তো ওই রকমভাবে ডেডিকেটেড ভিডিও কালকে হয়নি, তাই আজকে থেকে আজকে আবার ভিডিও করছি। তো চলো চটপট করে খেয়ে নিই আগে।
রান্নাঘর অল ক্লিয়ার, সব মুছে দিয়েছি, এখানে সব হয়ে গেছে। এখন যাব ছাদে। ছাদে গিয়ে জামা কাপড় যেগুলো ওয়াশিং মেশিনে দেওয়া ছিল সেগুলো এখন ছাদে মেলে দিয়ে আসবো। আর এই যেখানে মহারানী পড়াশোনা করছে, শুয়োপোকার মতো পেঁচিয়ে খাটের মধ্যে পড়াশোনা করছে। ফোনটা অন আছে, আমাকে দেখে ফোনটা রাখলো যদিও।
না আমি কাজ করছিলাম একটা, রিটার্ন টু অ্যাকচুয়াল ডুপ্লিকেটেড অবজেক্ট রিটার্ন।
সবই কাজ, সবই ও কাজ করে ফোনে। ছাদের আমাদের যা যা কাজ হয়েছে সেই আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই। এই দেখো খুব সুন্দর করে ছাদটা এখানে গ্রিল রং করা হয়েছে, দেওয়াল রং করা হয়েছে, পাইপগুলো ঘষানো হয়েছে, এই সব পাইপে পুরো রং করা হয়েছে। ওপরের টিনে নতুন করে পেরেক বসানো হয়েছে, এই রং হয়েছে। ছাদের চিত্রটা পাল্টে গেছে। আর এখানে মা গাছ লাগিয়েছে, এখানে প্রতিদিন ফুল ফোটে। আর এই যে আমার জামা কাপড়, এগুলো এখন মেলতে হবে আমাকে।
বালতি খালি, সব জামা কাপড় বলা ভুল, সব চাদর বালিশের কভার সব মেলে দেওয়া হয়ে গেছে। ছাদ পুরো ভর্তি, সব আধা শুকিয়ে বেরিয়েছে মেশিন থেকে। এদিকেও রয়েছে আর ওইদিকে রয়েছে। চলো এবার যাই, নিজে স্নান করবো, স্নান করে কাজে বসবো। লগ ইন করে এসেছি কিন্তু এখনো কাজে বসিনি। সময় 1টা বেজে 30 মিনিট, এই যা স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। এখনও আমি কাজে এখনও বসতে পারিনি ঠিক করে। আর সাথী এখানে এসে পুজো দিয়ে দেবে, ও গেছে স্নান করতে, তারপর ও আসলে দুজনে মিলে পুজো দিয়ে একসাথে খেতে যাবো।
1:46 বাজে, আমার স্নান টান হয়ে গেছে, আমি এখন উপরে যাচ্ছি। সকাল থেকে আমি বেশি ভিডিও করতে পারিনি কারণ আমি পড়ছিলাম, আর আজকে সকাল থেকে অনেক বেশি সব করছিল। এখন এই আমি ওপরে এসেছি, দেখি খাবার দাবার তো হয়ে গেছে মায়ের মনে হয়। তার আগে চলো একবার ছাদ দিয়ে ঘুরে আসি। ছাদে তো যাইনি, ছাদ লক করেনি, ছাদে বেশ সুন্দর রোদ উঠেছে। শীতের রোদ যেন অন্যরকমই লাগে। একটু শীতের রোদ খাই, তারপর নিচে যাব। আসছে মঙ্গলবার, মানে 16 আর 17, মঙ্গল আর বুধবার মামা বাড়িতে কীর্তন রয়েছে। বাৎসরিক কীর্তন হয়, যেখানে নাম সংকীর্তন হয়, সেই সঙ্গে ভোগ হয়, পুষ্পান্ন হয়, সব কিছু হয়। সেখানে যাওয়ার কথা। এবার আমার পক্ষে তো যাওয়াটা পসিবল নয়, কারণ আমার 18 তারিখে পরীক্ষা। আমি তো প্রথমে ঠিকই করেছিলাম যে আমি যাবই না, মাকে বলেছিলাম যাওয়ার জন্য, বাট বাবার শরীরটা এখন একটুখানি খারাপ থাকার জন্য বাবার কারণে মা যেতে পারবে না। তো কালকে তো বাড়িতে গেছিলাম, আর কালকে ও বাড়িতে যাওয়ার পরে লিটারালি সবাই এত জোর করছে যাওয়ার জন্য, মানে না অনেক, মানে আমি কোনো বছরই থাকতে পারি না। প্রত্যেক বছর কি হয়, এই টাইমটাতে আমার থাকে পরীক্ষা আর অফিস থাকে, তো যার জন্য কি হয় অফিস থেকে ওখানে গিয়ে আবার দিন পরের দিন এসে অফিস জয়েন করা ওটা হেকটিক হয়ে যায়। এবছর তো আমার বাড়ি থেকেই সব কিছু, মানে বাড়ি থেকেই অফিস, তো আমার কোনো অসুবিধাও নেই, বাট এই পরীক্ষাটা পড়ে গেছে, যার জন্য যাওয়াটা একটু চাপের। তো আমি ঠিক করেছিলাম যাব না, কিন্তু সবাই এত জোর করছে যে কী করবো, যা না গিয়েও হবে না। কালকে বলেছিলাম যে হ্যাঁ 16 তারিখ তাহলে সবার সাথে রাত্রিবেলা চলে যাবো, 16 তারিখ থাকবো, তারপর 17 তারিখ রাত্রিবেলা ব্যাক করব। কিন্তু এখন আমি দেখলাম যে না, 16 17 দুদিন করলে হবে না। এই 16 তারিখে অনিমেষ বললো আমি 16 তারিখে রাতেই চলে যাবো। আমি বললাম তাহলে ঠিক আছে, তুমি 16 তারিখে রাতে চলে যাও, আমি তাহলে 17 তারিখে সকালবেলা চলে যাবো। এটাই এখনও পর্যন্ত ঠিক হয়েছে। তো দেখি কি ঠিক হয়, এর লাস্ট অবধি কি ঠিক থাকে। মানে প্ল্যান তো করি একরকম, তারপরে তো প্ল্যানটা অন্যরকমভাবে চেঞ্জ হয়ে যায়। দেখা যাক কতদূর কি করে উঠতে পারি। এখন নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। ছাদে রোদ পুরো তো ভর্তি থাকে, যার ফলে কি হয় বেশিক্ষণ সময় লাগে না। ওয়াশিং মেশিন থেকে ধুয়ে একেবারে ছাদে মেলে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো খেয়ে দিয়ে উঠে আমি ভাবছি একেবারে জামা কাপড়গুলো আর চাদর টাদরগুলো তুলে নিয়ে যাব। দেখি মা দরজা খুলেছে কিনা। মা দরজা খোলেনি।
ছাদে কাজ হচ্ছিল, যার জন্য অনেক দিন ধরে চাদর বালিশের বর জমেছিল, যেগুলো কাচা হয়নি, সেগুলো আজকে অনিমেষ সব কেচে মেলে দিয়েছে। আর আমি উঠে আস্তে আস্তে হাঁপিয়ে গেছি, লিটারালি পুরো হাঁপিয়ে গেছে আজকে উঠে আস্তে আস্তে। একভাবে উঠে এসেছি তো হাঁপিয়ে গেছি। আজকে রোদটার অতটা জোর নেই, হালকা রোদ আছে, ভালো লাগছে। একটু রোদে 5টা মিনিট দাঁড়াই, তারপর নিচে যাব। সে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসছে, এখন বসে কাজ করছে না, এখন বসে মোবাইলটা ঘাঁটছে। সে একটা ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওটাই দেখছে কতদূর কি রিচ হলো। তাই খাওয়া দাওয়া তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি নিচে চলে এসেছিলাম। তারপর মা ডাকলো এই চায়ের পটটা আনার জন্য, আমি তো এই চায়ের পটটা আনতে গেছিলাম। বিকেলবেলা চা হবে, তো সেই চায়ের পটটাতেই চা দেবো। এখন আমি গিয়ে একটু বসি আবার কাজে, একটু কাজ করে নিই, তারপর বিকেলবেলা উঠে চা করবো। 5:54 বাজে, বিকেলের চা তো হয়ে গেছে একবার খাওয়া। আজকে একটু তাড়াতাড়ি চা করা হয়েছে, তো ওই টাইমটাতে আর ভিডিও করা হয়নি, ভিডিও করার কথা খেয়াল ছিল না। এখন অনিমেষ একটু টিফিন করবে, তো অনিমেষের জন্য আর আমার জন্য একটু ম্যাগি করব। আর গোলা রুটির ব্যাটার রয়েছে, ইচ্ছা আছে গোলা রুটির ব্যাটারটাকে করে বাবাকে গোলা রুটি করে দিই, কারণ বাবা তো রাতে কিছু খাবে না, গোলা রুটিটা খেলে বাবার পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। তো এখন আগে ম্যাগি করি, তারপর গোলা রুটিটা করে দিই। ছিলাম তো বাবার জন্য গোলা রুটি করে দেবো, কিন্তু গোলা রুটির ব্যাটারটা দেখলাম পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তো তাই গোলা রুটির ব্যাটারটা করা যাবে না। ফ্রিজে ছিল, কি করে নষ্ট হলো আমি বুঝতে পারলাম না। আমার মনে হচ্ছে ডিম পেঁয়াজ ছিল, তার জন্যই আরও নষ্ট হয়ে গেছে। দুদিন ম্যাক্সিমাম ছিল। তো আমি বাবাকে বললাম যে একটু ম্যাগি খাও, বললো যে না ম্যাগিও খাবো না। বাবার আসলে একটু খেলেই না গ্যাস হয়ে যাচ্ছে, তো তার জন্য বাবাও খাবে না, তাই আমার আর অনিমেষের জন্যই করছি। 8:34 বাজে, আর আমার ফোনটাতে না এক ফোঁটা চার্জ নেই যে একটু ভিডিও করব, তাও কিছু করতে পারছি না। সারাদিনে চার্জে বসাইনি, তো ভেবেছিলাম রাত্রেবেলা বসাবো, তো তারপরেও বসানো হয়নি। সরি, এক ফোঁটা চার্জ নেই। ল্যাপটপে চার্জে বসিয়েছি, সে দেখছি ঢিকি ঢিকি মানে 1 ঘন্টায় 1% হচ্ছে এরকম। এখন আর আমার ভালো লাগছে না পড়তে। অনিমেষ বলছে একটু বেরোতে, বেরিয়ে হেঁটে আসতে, সেটাও আমার ইচ্ছে করছে না। দিন দিন জীবনটা পুরো ল্যাদের জীবন হয়ে যাচ্ছে এরকম। দেখি কি করি। আর আমার এই মুখটা মানে এই দেখো, এই গালটাতে আবার গোটা উঠেছে, যদি ভালো করে দেখো, এই যে আবার গোটা উঠেছে, এইখানে একটা গোটা উঠেছে, এইখানে আবার গোটাগুলো বেরোচ্ছে। কী যে হচ্ছে গালটার আমি বুঝে পাচ্ছি না। এই গালটাতেই যত সমস্যা।
10টা 18 বাজে আর আমরা এখন যাচ্ছি উপরে খেতে। মা আজকে করেছে রাত্রেবেলা রুটি আর ডিম ভুজিয়া, আর সঙ্গে সকালবেলা ইয়াম্মি লাউ লাউ দিয়ে মাছের মাথার তরকারি রয়েছে, সেটা খাওয়া দাওয়া করবো। কালকে অনিমেষের অফিস আছে, তা ও শুয়ে পড়বে, আমিও শুয়ে পড়বো। 11টা 20 বাজে আর আমরাই খেয়ে দিয়ে নিচে আসলাম, এখন আমরা শুয়ে পড়বো। তো চলো, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ছোটোখাটো একটা ভিডিও ছিল। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe our channel AniSa's Story. আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।